এ প্রসঙ্গে আরেকটা কথা বলেনি, আবার কিছু কিছু এই মানে আমাদের দেশে ওলামা ইকরাম বলে যে যে মানে অমুক এত বড় আলেম বা অমুক এত বড় কথা বলে, তার সার্টিফিকেট আছে না, কি পাস করছে, মাদ্রাসায় পড়ছে না। হ্যাঁ, তো এই যে এই সৌদি আরবে আল্লামা আলবানি আলবানি রাহিমাহুল্লাহ, তারপরে আরও বড় বড় যত আলেম ছিলেন, তো এদেরকে এরা যখন সর্বপ্রথম মানে এরা অন্যান্য দেশ থেকে কিন্তু এখানে আসছে, তা আসার পরে এদেরকে জিজ্ঞাসা করা হলো যে হাল ইন্দাকা শাহাদা, আপনার কাছে কি সার্টিফিকেট আছে? তো বলছে যে ইন্দি শাহাদা, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। তা আমার কাছে তো একটা সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট হইলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এটাই হলো একজন মুমিনের আসল সার্টিফিকেট, শাহাদা। তো সুতরাং পৃথিবীতে এই যে মোহাম্মদ বিন হাসান আদ-দুদু যার কথা বললাম, উনি এই যে বুখারী, মুসলিম, তিরমিজি সব হাদিস যার মুখস্থ সনদ সহকারে, তিনি কোনো প্রতিষ্ঠানে ওই মাদ্রাসায় পড়া সার্টিফিকেটধারী আলেম না। এরকম যুগে যুগে লক্ষ লক্ষ আলেম ছিলেন যাদের কোনো এরকম এই জাতীয় সার্টিফিকেট ছিল না। তারা ওলামা ইকরামের কাছে, ওস্তাদের কাছে লেখাপড়া করে করে এলেম শিখছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, তাদেরও কোনো সার্টিফিকেট ছিল না। কামেল পাস, দাওরা পাস, এই পাস, সেই পাস, মুফতি পাস, কোনো সার্টিফিকেটই ছিল না। সাহাবায়ে কেরামের কি সার্টিফিকেট ছিল, কি পাস ছিলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পাস করছিলেন? তারপরে এই এই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ বিন মাসউদ, তারা কি পাস করছেন, কি সার্টিফিকেট ছিল? তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম, ইমাম বুখারীর কি সার্টিফিকেট ছিল? ইমাম বুখারী কোনো মাদ্রাসায় পড়ছে? হ্যাঁ, তাহলে মানে বড় আলেম হওয়ার জন্য একবারে মাদ্রাসায় পড়তে হবে তা শর্ত না। আপনি মসজিদে নববীতে যাই এক বছর পরে আসেন, দেখবেন যে আপনি কত বড় আলেম হয়ে যান।